আমার মধ্যে যেন হৃৎকম্প উত্থিত না হয়, সত্য কথা বলতে গিয়ে যেন আমার হৃদয় কেঁপে না ওঠে। যে বা যারা যত বড় প্রচারক হোক সারা পৃথিবী জুড়ে, তাদের এই যে মিথ্যে প্রচার, মিথ্যে সিদ্ধান্ত, এগুলো আমার প্রতিবাদ করতে গিয়ে আমার হৃদয় যেন কেঁপে না ওঠে, হৃৎকম্প না উত্থিত হয়, আমার মধ্যে অন্তত গুরুবর্গের কৃপাটা বজায় থাকে। ধীরে ধীরে কখনো আমি রূপ রঘুনাথের গণে গণিত হতেও পারি, হব না জানি, কিন্তু হতেও পারি, বলা যায় না। বিধি যদি সন্তুষ্ট হন গুরুবর্গ, হলেও হতে পারে, অপদার্থ হলেও এই আশা পোষণ মুখে আমরা ভজন করার চেষ্টা করছি। যদি আমার কোনো প্রসপেক্টিভ না থাকে, আমি এই গোলে আমি পৌঁছাবো। আমার গুরুদেব দেখিয়ে দিয়ে গেছেন, তুইও চলে আয়, আমি গেলাম, তুইও আয় আমার কাছে। এইভাবে আমাকে লোভ দেখিয়ে গেছেন আমার গুরুপাদ পদ্ম। আমি আশা রাখি তিনি মিথ্যে কথা বলেন না, তিনি মিথ্যার আশ্রয় নেননি কোনো জীবনে। এই জন্য তার কথাতে বুক বেঁধে আমি এই আগুনে ঝাঁপ দিয়েছি। হরিভজন মানে সমস্ত লোক আক্রমণ করবে আমায়, আমাকে বদনাম দেবে মিথ্যে, আমাকে আক্রমণ করবে, তথাপি আমার কোনো ভয় নেই, আমি কোনো ভীত নয়।